সময় যা কাউকে ক্ষমা করে না। আজ থেকে ৫০০০ বছর আগে কুরুক্ষেত্রে সেই রক্ত মাখা প্রান্তরে দাঁড়িয়ে মহাবীর অর্জুন ঠিক সেই প্রশ্নগুলোই করেছিলেন যা আজ আপনি করছেন, যা আজ আমি করছি। আমি কে? আমার শক্তি কোথায়? এই বিশাল পৃথিবীতে আমার অস্তিত্বের কি কোনো মূল্য আছে? যখন হতাশার অন্ধকারে অর্জুনের হাত থেকে গান্ডীব খসে পড়ছিল, তখনই সেই অন্ধকারের বুক চিরে জ্বলে উঠেছিল এক দিব্য জ্যোতি, বেজে উঠেছিল এক মহাজাগতিক সুর। বিশ্ব ব্রহ্মাণ্ডের পরম সত্তা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুনিয়েছিলেন নিজের আসল পরিচয়। তিনি বলেছিলেন, অর্জুন, আমাকে মন্দিরে খোঁজো না, আমি হিমালয়ের স্থায়িত্বে আছি, আমি সূর্যের তেজে আছি, আমি সমুদ্রের গভীরতায় আছি, আমি তোমার ভেতরেই আছি। আজ আমরা গীতার সেই পবিত্র বিভূতি যোগ বা দশম অধ্যায়ের গভীরে প্রবেশ করব, যেখানে ঈশ্বর নিজেই বলছেন, এই পৃথিবীর যা কিছু শ্রেষ্ঠ, যা কিছু সুন্দর, যা কিছু শক্তিশালী, সেটাই আমি। আসুন মনকে শান্ত করি, কুরুক্ষেত্রের কোলাহল সরিয়ে নিজের হৃদয়ের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণকে আবাহন করে এই শক্তিশালী মহামন্ত্রের মাধ্যমে। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। যিনি বাসুদেব ও দেবকী পুত্র, যিনি সকল দুঃখ হরণ করেন, সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে আমি প্রণাম জানাই, যিনি তার চরণে আশ্রয় নেওয়া ভক্তদের সমস্ত ক্লেশ বা যন্ত্রণা বিনাশ করেন। সেই গোবিন্দকে আমি বারবার নতমস্তকে প্রণাম জানাই। আজকের এই শ্লোকগুলো শুধু সংস্কৃত বলেই নয়, এগুলো হলো পাওয়ার সোর্স। আপনি যদি জীবনের হতাশ হয়ে থাকেন, যদি মনে হয় আপনার কনফিডেন্ট তলানিতে, তবে প্রস্তুত হন, কারণ পরের কয়েক মিনিট আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দিতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের শক্তির পরিচয় দিচ্ছেন। শুনুন, অনুভব করুন এবং নিজের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলুন। আজকের এই অস্থির পৃথিবীতে আমরা সবাই খুঁজছি একটু শান্তি, একটু স্থায়িত্ব এবং সঠিক পথের দিশা। কুরুক্ষেত্রের রণপ্রাঙ্গণে দাঁড়িয়ে যখন অর্জুন অস্থির হয়ে পড়েছিলেন, তখনই ভগবান শ্রীকৃষ্ণ তাকে শুনিয়েছিলেন জীবনের শ্রেষ্ঠ কিছু মন্ত্র। আজ আমরা দশম অধ্যায়ের ২৫ নম্বর শ্লোকের গভীরে প্রবেশ করব। এই একটি শ্লোকে কৃষ্ণ চারটি এমন জিনিসের উল্লেখ করেছেন যা মানব সভ্যতার ভিত্তি। শ্লোকটি হল, মহর্ষিণাং ভৃগুরহং গিরামস্য কমক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞহস্মি তাবরানাং হিমালয়।
এর অর্থ হল, মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাণীর মধ্যে আমি একাক্ষর ওম, যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বা অচল বস্তুর মধ্যে আমি হিমালয়। কৃষ্ণ নারদের মতো ভক্ত বা বশিষ্ঠের মতো জ্ঞানী ঋষির নাম নিয়ে নিজেকে ভৃগু বললেন কেন? পৌরাণিক প্রেক্ষাপট হল, ঋষি ভৃগু একবার পরীক্ষা নিতে গিয়েছিলেন ব্রহ্মা, শিব ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ। তিনি রাগে ব্রহ্মাকে শাপ দিয়েছিলেন, শিবের সাথে তর্কে জড়িয়েছিলেন এবং বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন তার ধৈর্য পরীক্ষা করার জন্য। অর্থাৎ তিনি অন্ধ ভক্ত ছিলেন না, তিনি ছিলেন পরীক্ষক। কৃষ্ণের সখা হয়েও অর্জুন অন্ধভাবে যুদ্ধ করেননি। তিনি প্রশ্ন করেছেন, তর্ক করেছেন এবং সত্য যাচাই করে তবেই গান্ডীব তুলেছেন। আজকে যুগে ভৃগু হওয়ার অর্থ হল ক্রিটিক্যাল থিঙ্কিং। সোশ্যাল মিডিয়ার কোনো খবর দেখলেই বিশ্বাস করবেন না বা কোনো লিডারকে অন্ধভাবে ফলো করবেন না। ভৃগুর মতো যাচাই করার সাহস রাখুন। সত্যকে প্রশ্ন করাই হলো জ্ঞানের প্রথম ধাপ। ভৃগু যখন বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন, বিষ্ণু রেগে যাননি, বরং ভৃগুর পা টিপে দিয়ে ক্ষমা চেয়েছিলেন। এই ঘটনা প্রমাণ করে যার ক্ষমতা যত বেশি তার ধৈর্য তত বেশি হওয়া উচিত। চেদিরাজ শিশুপাল রাজসূয় যজ্ঞের ভরা সভায় কৃষ্ণকে 100টি গালি দিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ চুপ ছিলেন। তিনি ভৃগুর বংশধরদের মতো বা বিষ্ণুর মতো ধৈর্য দেখিয়েছিলেন। তিনি জানতেন কখন প্রতিক্রিয়া দেখাতে হয়। আপনাকে কেউ অপমান করলেই সাথে সাথে রিয়্যাক্ট করবেন না। আপনার ধৈর্যই আপনার শক্তি। যে মানুষ ছোট ছোট কথায় রেগে যায় সে দুর্বল, আর যে শান্ত থাকে, যেমন কৃষ্ণ ছিলেন শিশুপালের সামনে, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কৃষ্ণ বলছেন, গিরামস্যে কমক্ষরম, কথার মধ্যে আমি একাক্ষরম। কেন তিনি বিশাল বেদ না বলে একটি অক্ষরই বললেন? কারণ ওম হল বীজ মন্ত্র, সব শব্দের উৎস। এটি ছোট কিন্তু শক্তিশালী। যুদ্ধের সময় কৃষ্ণ খুব কম কথা বলতেন, তিনি শুধু দরকারি নির্দেশই দিতেন। সঞ্জয় যখন ধৃতরাষ্ট্রকে যুদ্ধের বিবরণ দিতেন, তিনি সত্য ও স্পষ্ট কথা বলতেন। অপ্রয়োজনীয় বকবক মহাভারতের কোনো মহান চরিত্র করেননি। আজকের কর্পোরেট জগৎ বা ব্যক্তিগত জীবনে লেস is more. অনেক কথা বলে যা বোঝানো যায় না, তা সঠিক ও ওজনদার একটি শব্দে বোঝানো যায়। আপনার কথা যেন ওমের মতো হয়, কম কিন্তু গভীর অর্থপূর্ণ। অতিরিক্ত কথা বলা ব্যক্তিত্বহীনতার লক্ষণ। ওম হল একাগ্রতার প্রতীক, এটি মনকে এক বিন্দুতে নিয়ে আসে। লক্ষ্য ভেদের সময় অর্জুনের সেই বিখ্যাত উক্তি, আমি শুধুই পাখির চোখ দেখতে পাচ্ছি। এই যে হাজারো জিনিসের মধ্য থেকে অপ্রয়োজনীয় সব বাদ দিয়ে নয়েজ ক্যান্সেল করে শুধু একটি লক্ষ্যে স্থির থাকা, এটাই হলো একাক্ষর বা সিঙ্গেল ফোকাস।
আমরা আজ মাল্টিটাস্কিং করতে গিয়ে পাগল হয়ে যাচ্ছি। কৃষ্ণ শেখাচ্ছেন, হাজার দিকে মন দিও না, জীবনের লক্ষ্যকে একাক্ষরের মতো সিম্পল ও ফোকাস করো। আপনার জীবনের ওম বা মূল লক্ষ্যকে সেটা ঠিক করুন। কৃষ্ণ বলছেন, যজ্ঞানাং জপযজ্ঞ হস্মে, যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ। অশ্বমেধ বা রাজসূয় যজ্ঞ করতে প্রচুর টাকা, পুরোহিত ও আয়োজন লাগে, কিন্তু জপ করতে কিচ্ছু লাগে না, শুধু মন লাগে। গরিব ধনী সবাই এটা করতে পারে। বিদুর বা সুদামার মতো ভক্তরা কোনো রাজকীয় যজ্ঞ করেননি। দ্রৌপদী যখন বস্ত্র হরণের সময় অসহায় ছিলেন, তিনি কোনো যজ্ঞকুণ্ড সাজাননি, মনে মনে শুধু হে গোবিন্দ বলে জপ করেছিলেন। সেই জপ যজ্ঞই তাকে রক্ষা করেছিল। বড় কিছু অর্জন করতে হলে সবসময় বড় বাজেট বা রিসোর্ট লাগে না। জপযজ্ঞ মানে হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। আপনি যদি রোজ একটু একটু করে স্কিল প্র্যাকটিস করেন, অর্থাৎ বিনা আড়ম্বরে, সেটাই আপনাকে সফল করবে। জিমে গিয়ে সেলফি তোলার চেয়ে ঘরে বসে রোজ পুশ আপ দেওয়া বেশি কার্যকরী। জপ মানে কি? একই মন্ত্র বারবার বলা। আধুনিক বিজ্ঞানে একে বলে এফিমেশন বা অটো সাজেশন। কর্ণ সারা জীবন নিজেকে বলতেন, আমি সুতপত্র, আমি অভিশপ্ত। এই নেগেটিভ জপ তার আত্মবিশ্বাস কমিয়ে দিয়েছিল। অন্যদিকে অর্জুন নিজেকে বলতেন, আমি শ্রেষ্ঠ ধনুর্ধর, কৃষ্ণ আমার সাথে আছেন। এই পজিটিভ জব তাকে জিতিয়েছিল। আপনি মনে মনে সারাদিন কি জপ করছেন, আমি পারবো না নাকি আমি পারবো? আপনার মনে জপ যজ্ঞই আপনার বাস্তবতা তৈরি করে। তাই নেগেটিভ চিন্তা বন্ধ করে পজিটিভ জপ শুরু করুন। জপযজ্ঞ নিঃশব্দ হয়, এর কোনো বাহ্যিক শো অফ নেই। শকুনি ছিলেন নিঃশব্দ ঘাতক। তিনি তলোয়ার দিয়ে যুদ্ধ করেননি, তিনি পাশার গুটি আর মুখের কথায় কৌরবদের পরিচালনা করেছিলেন। এটি ছিল নেতিবাচক উদাহরণ। আর ইতিবাচক উদাহরণ হল কৃষ্ণ, যিনি অস্ত্র না ধরেও নিঃশব্দে পুরো যুদ্ধের গতিপথ বদলে দিয়েছিলেন। আপনার কাজ নিয়ে হইচই করবেন না, জপ যজ্ঞের মতো নীরবে কাজ করে যান। আপনার সাফল্য চিৎকার করে কথা বলবে। কৃষ্ণ বলছেন, তাবরানাং হিমালয়, তাবর বস্তুর মধ্যে আমি হিমালয়। হিমালয় মানে স্থায়িত্ব, যাকে নাড়ানো যায় না। যুধিষ্ঠির জুয়া খেলায় সব হারিয়ে বনে ঘুরে দাসত্ব করেও তিনি তার ধর্ম বা সত্য থেকে এক চুলও নড়েননি। ঝড়ের মতো বিপদ এসেছে, কিন্তু তিনি হিমালয়ের মতো অটল ছিলেন। তার এই স্থায়িত্বের জন্যই শেষ পর্যন্ত পাণ্ডবরা স্বর্গে যেতে পেরেছিলেন। জীবনে ঝড় আসবে, ইমোশনাল ব্রেকডাউন হবে, কিন্তু আপনাকে হিমালয়ের মতো শক্ত হতে হবে। আপনার ভ্যালু এবং এথিক্স যেন পরিস্থিতির চাপে নড়ে না যায়। যে মানুষটি নিজের সিদ্ধান্তে হিমালয়ের মতো অটল, সবাই তাকেই ভরসা করে।
হিমালয় শুধু পাথর নয়, এটি হাজার হাজার নদী, গাছ ও প্রাণীর উৎস এবং আশ্রয়। ভারতবর্ষকে সে শত্রুর হাত থেকে এবং উত্তরে ঠান্ডা বাতাস থেকে রক্ষা করে। পিতামহ ভীষ্ম ছিলেন কুরু বংশের হিমালয়। যতদিন তিনি দাঁড়িয়েছিলেন ততদিন পাণ্ডবরা কৌরবদের সরাসরি আঘাত করতে পারেননি। তিনি ছিলেন ঢাল। আবার কুন্তি ছিলেন পাণ্ডবদের হিমালয়, যিনি শত কষ্টের মধ্যেও সন্তানদের আগলে রেখেছিলেন। আপনি কি আপনার পরিবারের হিমালয়? আপনি কি সেই ব্যক্তি যার কাছে বিপদের সময় সবাই আশ্রয় পায়? শুধু নিজের জন্য বড় হবেন না, এমন বড় হন যেন আপনার ছায়ায় 10 জন মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারে। হিমালয় চূড়ায় উঠলে নিচের পৃথিবীকে খুব ছোট্ট মনে হয়। যুদ্ধের শেষে অর্জুন এবং পাণ্ডবরা যখন হিমালয়ের পথে মহাপ্রস্থানে গেলেন, তখন তারা একে একে সব মায়া ত্যাগ করলেন। হিমালয়ের উচ্চতা তাদের বুঝিয়েছিল যে সিংহাসন, ক্ষমতা সব তুচ্ছ। মাঝে মাঝে জীবনের ছোটখাটো সমস্যাগুলো, অফিসের পলিটিক্স, পাশের বাড়ির ঝগড়া আমাদের খুব ডিস্টার্ব করে। তখন নিজেকে মানসিকভাবে হিমালয়ের উচ্চতায় নিয়ে যান। ওপর থেকে দেখলে বুঝবেন এই সমস্যাগুলো আসলে কত ছোট। বিগ পিকচার দেখার অভ্যাস করুন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ এই শ্লোকে আমাদের একটি কমপ্লিট প্যাকেজ দিয়েছেন। ভৃগুর মতো বুদ্ধিমান ও যাচাইকারী হন, ওমের মতো ফোকাস এবং স্বল্পভাষী হন, জপ যজ্ঞের মতো কনসিস্টেন্ট বা ধারাবাহিক হন এবং হিমালয়ের মতো অটল ও শক্তিশালী হন। আপনার জীবনের কুরুক্ষেত্রে আপনি অর্জুন। আজই এই চারটি অস্ত্র তুলে নিন, দেখবেন বিজয় আপনারই অপেক্ষা করছে। আজ আমরা এমন একটি শ্লোকের মুখোমুখি যা দুর্বলকে সবল হতে শেখায় এবং সাধারণ মানুষকে রাজা হওয়ার স্বপ্ন দেখায়। কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখাচ্ছেন, যদি বাঁচতেই হয় তবে শ্রেষ্ঠ হয়ে বাঁচো, ভিড়ের একজন হয়ে নয়, লিডার হয়ে বাঁচো। গীতার দশম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে ভগবান তিনটি রাজকীয় উপমা ব্যবহার করছেন। তিনি বলছেন, উচ্চৈ সব সমস্যানাং বিদ্ধি নাম মিত্তদমম ঐরাবতং গজেদ্রাণাং নারায়ণং চ নরাধীপম। অর্থাৎ অশ্বগণের মধ্যে আমাকে অমৃতোদ্ভব উচ্চশ্রবা বলে জানবে, হস্তিশ্রেষ্ঠ গণের মধ্যে আমি ঐরাবত এবং মানুষদের মধ্যে আমি নরাধীপ বা রাজা। কৃষ্ণ উচ্চশ্রবা ঘোড়ার পরিচয় দিতে গিয়ে বললেন অমৃত ভবম, অর্থাৎ যার জন্ম অমৃতের জন্য সমুদ্র মন্থনের সময়। মন্থন মানে ঘর্ষণ, কষ্ট, তোলপাড়। পাণ্ডবদের জীবনটা ছিল একটা দীর্ঘ সমুদ্র মন্থন। ছোটবেলা থেকে বিষ প্রয়োগ, অর্থাৎ লাক্ষা গৃহ, বনবাস, অজ্ঞাতবাস, এই প্রচণ্ড ঘাত প্রতিঘাতের পরেই কিন্তু তারা পাণ্ডব হয়ে জ্বলে উঠেছিলেন। মন্থন ছাড়া যেমন অমৃত বা উচ্চশ্রবা ওঠে না, তেমনি কষ্ট ছাড়া পাণ্ডবরা শ্রেষ্ঠ হতে পারতেন না। আপনার জীবনে কি খুব সমস্যা চলছে? চারদিক থেকে চাপ আসছে? মনে রাখবেন, আপনি সমুদ্র মন্থনের মধ্যে আছেন। এই চাপই আপনাকে সাধারণ ঘোড়া থেকে উচ্চশ্রবা বানাবে। পেশাব ছাড়া হিরে তৈরি হয় না, ছাগল ছাড়া লিজেন্ড তৈরি হয় না।
উচ্চশ্রবা সাধারণ ঘোড়া নয়, তার রং ধবধবে সাদা, সে সাত মুখ বিশিষ্ট। পুরাণ মতে সে ঘোড়াদের রাজা, সে ভিড়ের মাঝে আলাদা। অর্জুনের রথের ঘোড়াগুলো ছিল সাদা। কুরুক্ষেত্রে লক্ষে লক্ষে সৈন্যের মাঝে অর্জুনের রথকে আলাদা করে চেনা যেত। অর্জুন তার দক্ষতা দিয়ে নিজেকে এমন জায়গায় নিয়ে গিয়েছিলেন যে তিনি ছিলেন ইউনিক। দ্রোণাচার্যের হাজার ছাত্র ছিল, কিন্তু অর্জুন ছিলেন অদ্বিতীয়। আজকে যুগে কপি পেস্টের ভিড়ে হারিয়ে যাবেন না। নিজেকে এমনভাবে তৈরি করুন, নিজের স্কিলকে এমন শান দিন যেন হাজার মানুষের ভিড়েও আপনাকে উচ্চশ্রবার মতো আলাদা চেনা যায়। Create your own brand. ঘোড়া হলো গতির প্রতীক, কিন্তু যে ঘোড়া লাগাম নেই সেই আরোহীকে খাদে ফেলে দেয়। কর্ণের রথের চাকা যখন দেবে গিয়েছিল তখন তিনি তার গতি হারিয়েছিলেন, কিন্তু অর্জুনের রথের সারথি ছিলেন স্বয়ং কৃষ্ণ। অর্থাৎ অর্জুনের গতি ছিল কৃষ্ণের নিয়ন্ত্রণে, তাই তিনি সফল। আপনার মেধা আছে, ট্যালেন্ট আছে, এনার্জি আছে, ঘোড়ার মতো গতিও আছে, কিন্তু তা যদি নিয়ন্ত্রণে না থাকে তবে তা ধ্বংসের কারণ হবে। কর্পোরেট জগতে বা ক্যারিয়ারে শুধু দুটো কাজ করলেই হয় না, সঠিক দিক নির্দেশনা বা মেন্টর অর্থাৎ কৃষ্ণর মতো কাউকে লাগে। কৃষ্ণ বলছেন, হাতিদের মধ্যে আমি ঐরাবত। ঐরাবত হলো ইন্দ্রের বাহন। হাতি চঞ্চল নয়, সে ধীর, স্থির এবং শক্তিশালী। সে রাজকীয়তার প্রতীক। যুধিষ্ঠির তিনি ছিলেন ঐরাবতের মতো ধীর ও স্থির। ভীম বা অর্জুন রেগে গেল, যুধিষ্ঠির শান্ত থাকতেন। তার এই গাম্ভীর্যই তাকে ধর্মরাজ বানিয়েছিল। হাতি যেমন নিজের ওজনে মাটি কাঁপিয়ে চলে, যুধিষ্ঠিরের সত্যের ওজন কুরুক্ষেত্র কাঁপিয়ে দিত, যেমন তার রথ মাটির ওপর দিয়ে চলত। লিডার হতে গেলে চঞ্চল হলে চলে না। ছোটখাটো সমস্যায় প্যানিক করবেন না। ঐরাবতের মতো ঠিক স্কিন বা মোটা চামড়া তৈরি করুন। লোকে কি বলছে তাতে কান দেবেন না। নিজের রাস্তায় রাজকীয়ভাবে এগিয়ে যান। ঐরাবত ইন্দ্রের বাহন, সে নিজের শক্তি প্রভুর সেবায় লাগায়। মহাবীর হনুমান, যিনি অর্জুনের রথের ধ্বজায় বা পতাকায় ছিলেন, এবং স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণ ত্রিভুবনের মালিক হয়ে অর্জুনের সারথি হয়েছিলেন। ঐরাবত যেমন ইন্দ্রকে বহন করেন, কৃষ্ণ তেমনি অর্জুনকে বহন করেছেন প্রকৃত শক্তি সেবায়, শাসনে নয়। আপনি কত বড় বস বা অফিসার সেটা বড় কথা নয়, আপনি আপনার টিমকে বা পরিবারকে ততটা সাপোর্ট দিচ্ছেন সেটাই আসল। ঐরাবতের মতো শক্তিশালী হয়েও অন্যের ভার বহন করার মানসিকতা রাখুন। কৃষ্ণ বলছেন, নারানাং চ নরাধিপম, মানুষের মধ্যে আমি রাজা। রাজা মানে যিনি ভোগ করেন তিনি নন, রাজা মানে যিনি প্রজার রঞ্জন অর্থাৎ খুশি করেন। ধৃতরাষ্ট্র রাজা ছিলেন, কিন্তু তিনি নরাধীপ হতে পারেননি, কারণ তিনি প্রজার চেয়ে নিজের ছেলেকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। অন্যদিকে ভীষ্ম রাজা না হয়েও রাজধর্ম পালন করেছিলেন। আর প্রকৃত রাজা ছিলেন যুধিষ্ঠির, যিনি রাজাসনে বসেও সন্ন্যাসীর মতো নির্লিপ্ত ছিলেন এবং প্রজার মঙ্গলের কথাই ভাবতেন।
আজ আপনি আপনার অফিসের টিম লিডার বা বাড়ির কর্তা হতে পারেন। মনে রাখবেন, পদ আপনাকে নেতা বানায় না, দায়িত্ববোধ আপনাকে নেতা বানায়। আপনার দলের সবচেয়ে দুর্বল মানুষটির দায়িত্ব নেওয়াটাই হলো নরাধীপের লক্ষণ। একজন রাজার দৃষ্টি সাধারণ মানুষের চেয়ে অনেক দূর পর্যন্ত যায়। ঐরাবতের যেমন উচ্চতা বেশি হওয়ায় সে দূর পর্যন্ত দেখতে পায়। সহদেব পাণ্ডবদের মধ্যে তিনি ভবিষ্যৎ দেখতে পেতেন, কিন্তু প্রকৃত ভীষ্মারী ছিলেন কৃষ্ণ। তিনি জানতেন এই যুদ্ধের পরিণাম কি। তিনি জানতেন ভীষ্মকে সরাতে হলে শিখণ্ডীকে লাগবে, দ্রোণকে সরাতে হলে অশ্বত্থামার মিথ্যে লাগবে। এই স্ট্র্যাটেজি বা ভীষণের রাজধর্ম। আপনি যদি জীবনে বড় হতে চান তবে আজকের কথা ভাবলেই চলবে না। আগামী 5 বছর পর আপনি কোথায় থাকবেন সেই ভীষণ যার আছে সেই আসল রাজা। শর্ট টার্ম লাভ নয়, লং টার্ম লিগ্যান্তের কথা ভাবুন। রাজার দণ্ড বা বিচার কঠোর হতে হয়। রাজা শান্তনু পুত্র মোহে পড়ে ভীষ্মের প্রতি অন্যায় করেছিলেন, যার ফল পুরো বংশ ভোগ করেছে। কিন্তু পাণ্ডবদের রাজা যুধিষ্ঠির অশ্বত্থামার মণিরত্ন কেড়ে নিয়ে তাকে শাস্তি দিয়েছিলেন। আবার দুর্যোধনকে গদার আঘাতে চূর্ণ করার আদেশও দিয়েছিলেন। রাজা ন্যায়ের ক্ষেত্রে নিজের ভাইকেও ছাড়েন না। লিডারশিপ মানে সবাইকে খুশি করা নয়, সঠিক সিদ্ধান্তের জন্য যদি কঠোরও হতে হয়, যেমন কোনো অযোগ্য কর্মীকে ছাঁটাই করা বা বাচ্চার ভালোর জন্য শাসন করা, তবে তাই করুন। নরাধীপ হতে গেলে মেরুদণ্ড সোজা রাখতে হয়। উচ্চ শোভা বা ঐরাবত দুজনেই ইন্দ্রের সম্পদ। ইন্দ্রের পতন হতে পারে, কিন্তু এদের মাহাত্ম্য কমে না। পাণ্ডবরা জুয়ায় সব হেরে ভিখারি হয়ে গিয়েছিলেন, রাজ্য হারিয়েছিলেন, কিন্তু তাদের রাজকীয়তা বা বীরত্ব হারাননি। বিরাট রাজার প্রাসাদে ছদ্মবেশে থেকেও তাদের তেজ বোঝা যেত। রাজা হওয়াটা কোনো পজিশন নয়, এটা একটা অ্যাটিটিউড। চাকরি চলে যেতে পারে, ব্যবসায় লস হতে পারে, কিন্তু আপনার স্কিল অর্থাৎ উচ্চ শোভা এবং আপনার ব্যক্তিত্ব কেউ কেড়ে নিতে পারবে না। পজিশন হারিয়ে গেল, নিজের ভ্যালু ধরে রাখাই হলো আসল রাজার পরিচয়। কৃষ্ণ শেষে বলছেন, মানুষের মধ্যে রাজাই আমি, অর্থাৎ যার হাতে ক্ষমতা আছে তার বোঝা উচিত এই ক্ষমতা তার নিজস্ব নয়, এটা ঈশ্বরের দেওয়া। দুর্যোধন ভেবেছিলেন তিনি সব, তিনি ঈশ্বরকে অর্থাৎ কৃষ্ণকে বাঁধতে চেয়েছিলেন। তার এই অহংকারই তার পতন ডেকে এনেছিল। অর্জুন যুদ্ধে শুরুতে ভেবেছিলেন আমি মারব, কিন্তু শেষে বুঝেছিলেন সব কৃষ্ণই করছেন, আমি নিমিত্ত মাত্র। আপনি জীবনে যত বড়ই হন না কেন পা মাটিতে রাখুন, মনে রাখবেন আপনার ক্ষমতা, বুদ্ধি বা সম্পদ সবই লোন নেওয়া। অহংকার করলেন তো পতন নিশ্চিত। বিনয়ী হওয়াই হলো শ্রেষ্ঠ রাজার গুণ। এই শ্লোক আমাদের শেখায় যে জীবনকে গড়তে হবে উচ্চ শোভার মতো দ্রুত এবং ঐরাবতের মতো বিশাল। সমুদ্র মন্থনের মতো কষ্টের মধ্য দিয়ে নিজেকে তৈরি করুন। ঐরাবতের মতো শান্ত অথচ শক্তিশালী হন এবং নরাধীপের মতো দায়িত্ববান হন। মনে রাখবেন, সিংহাসন কাউকে রাজা বানায় না, তার গুণ এবং কর্মই তাকে মানুষের মনে রাজা বানায়। আজ থেকে নিজের জীবনের স্টিয়ারিং বা লাগাম নিজের হাতে নিন, আপনি আপনার জীবনের রাজা।
শক্তি মানে কি শুধুই ধ্বংস, নাকি শক্তি মানে সৃষ্টি করার ক্ষমতা? সম্পদ মানে কি শুধুই ব্যাংক ব্যালেন্স, নাকি সম্পদ মানে অন্যের ইচ্ছা পূরণ করার ক্ষমতা? আজ আমরা গীতার এমন একটি শ্লোকের মুখোমুখি হব যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শক্তির চারটি ভিন্ন রূপের কথা বলছেন, যা ধ্বংস করতে পারে আবার সৃষ্টিও করতে পারে। দশম অধ্যায়ের ২৮ নম্বর শ্লোকে ভগবান বলছেন, আয়ুধানামহং বজ্রং ধেনু নামস্য কামধূক প্রজনশ্চাস্মি কন্দর্প সর্প নমস্যি বাসুকে। এর অর্থ হল, অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, প্রযোজনকারীদের মধ্যে আমি কন্দর্প এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। কৃষ্ণ বলছেন তিনি অস্ত্রের মধ্যে বজ্র। বজ্র কিভাবে তৈরি হয়েছিল? দধিচি মুনি নিজের হাড় দান করেছিলেন বা ত্যাগ করেছিলেন বলেই বজ্র তৈরি হয়েছিল। অর্থাৎ বজ্রের আসল শক্তি লোহা নয়, বজ্রের আসল শক্তি হল আত্মত্যাগ। ঘটোৎকচ তিনি জানতেন কর্ণের একাগ্নি বাণ তার প্রাণ নেবে, তবুও তিনি নিজের জীবন ত্যাগ করে অর্জুনকে বাঁচিয়েছিলেন। তার এই ত্যাগ তাকে অমর করে রেখেছে। আজকের দিনে আমরা ভাবি ক্ষমতা মানে জোর খাটানো, কিন্তু আসল ক্ষমতা আসে ত্যাগ থেকে। আপনি যখন টিমের জন্য নিজের ইগো ত্যাগ করেন, পরিবারের জন্য নিজের আরাম ত্যাগ করেন, তখনই আপনি বজ্রের মতো শক্তিশালী হয়ে ওঠেন। বজ্র মানে যা ভাঙে না, যা অভেদ্য। ভীষ্মের প্রতিজ্ঞা, তিনি যখন বলেছিলেন তিনি আজীবন ব্রহ্মচারী থাকবেন এবং হস্তিনাপুরের সিংহাসন রক্ষা করবেন, সেই প্রতিজ্ঞা ছিল বজ্রের মতো কঠিন। কোনো প্রলোভন বা ভয় তাকে টলাতেই পারেনি। আপনার সিদ্ধান্ত কি বজ্রের মতো নাকি মোমের মতো গলে যায়? আপনি যদি ঠিক করেন যে আপনি সরকারি চাকরি পাবেনই বা বিসিএফ ক্র্যাক করবেনই, তবে আপনার সংকল্প হতে হবে বজ্রের মতো, হাজার ব্যর্থতা যেন আপনাকে ভাঙতে না পারে। কৃষ্ণ বলছেন, গাভীদের মধ্যে তিনি কামধেনু। কামধেনু সাধারণ গরু নয়, তার কাছে যা চাওয়া হয় সে তাই দেয়, সে অফুরন্ত সম্পদের উৎস। পাণ্ডবদের কাছে বনবাসে অক্ষয় পাত্র ছিল, যা অনেকটা কামধেনুর কনসেপ্ট। সেখান থেকে অফুরন্ত খাদ্য পাওয়া যেত, যা হাজার হাজার ঋষি মুনিদের সেবা করত। দ্রৌপদী এবং পাণ্ডবরা বনবাসে থেকেও কারো কাছে হাত পাতেননি, বরং সবাইকে খাইয়েছেন। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনি নিজেই একটু কামধেনু হয়ে ওঠেন। আপনার স্কিল বা দক্ষতা যেন এমন হয় যে কোম্পানি বা সমাজ আপনার কাছে যা চাইবে আপনি তাই দিতে পারবেন। একজন দক্ষ ডাক্তার বা ইঞ্জিনিয়ার নিজেই কামধেনু, তিনি যেখানে যান সেখানেই ভ্যালু ক্রিয়েট করেন। কামধেনুর কাজ হলো দেওয়া, নেওয়া নয়। সূর্যপুত্র কর্ণ, তিনি রাজভাণ্ডার থেকে নয়, নিজের যা আছে তা থেকেই দান করতেন। তার কাছে কেউ কিছু না নিয়ে ফিরত না। তিনি ছিলেন মর্ত্যের কামধেনু। তার এই দেওয়ার মানসিকতাই তাকে ভগবানের স্তরে নিয়ে গিয়েছিল। আমরা সারাদিন ভাবি আমি কি পাবো, কিন্তু সফলতা আসে তখন যখন আপনি ভাবেন আমি কি দিতে পারি। আপনি যখন নিঃস্বার্থভাবে মানুষকে সাহায্য করবেন, প্রকৃতি কামধেনুর মতো আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দেবে। কৃষ্ণ বলছেন, প্রজনশ্চাস্মি কন্দর্প, আমি প্রযোজন বা সৃষ্টি দেবতা কামদেব। এখানে কাম বা এখানে কামকে নোংরা অর্থে বলা হয়নি, এটি সৃষ্টির মূল চালিকা শক্তি। ধর্ম মেনে যে সৃষ্টি, তা ঈশ্বরের রূপ। শান্তনু এবং সত্যবতী পুরুবংশ রক্ষার জন্য বা বংশ বৃদ্ধির জন্য যে সঠিক বিবাহ এবং সন্তান কামনা, তা ছিল কন্দর্পের রূপ। কিন্তু যখনই তা সীমার বাইরে গেছে, যেমন জয়দ্রথ বা কীচকের কামনাশ, তা বিনাশ ডেকে এনেছে। আপনার কাজের প্রতি আপনার কি প্যাশন বা তীব্র ভালোবাসা আছে? কন্দর্প মানে সেই তীব্র ইচ্ছা যা নতুন কিছু সৃষ্টি করতে চায়। আপনি যদি আপনার কাজকে ভালো না বাসেন, তবে আপনি নতুন আইডিয়া বা প্রজেক্ট জন্ম দিতে পারবেন না। কন্দর্প হলেন প্রেমের দেবতা। প্রেম মানে সৃষ্টি আর কাম মানে ভোগ। অর্জুনের প্রতি সুভদ্রার প্রেম বা কৃষ্ণের প্রতি রুক্মিণীর প্রেম ছিল কন্দর্পের ইতিবাচক রূপ, যা সম্পর্ককে শক্তিশালী করেছে। কিন্তু দুর্যোধনের রাজ্যের প্রতি যে লোভ বা আসক্তি, তা ছিল ধ্বংসাত্মক। জীবনে প্যাশন থাকা ভালো, কিন্তু অবসেশন খারাপ। আপনি আপনার লক্ষ্যকে ভালোবাসুন, কিন্তু ফলাফলের প্রতি অন্ধ আসক্তি রাখবেন না। সুস্থ প্রেম আপনাকে বড় করবে, অন্ধ আসক্তি আপনাকে শেষ করবে। কৃষ্ণ বলছেন, সর্পদের মধ্যে আমি বাসুকী। বাসুকী সেই সাপ যাকে সমুদ্র মন্থনের সময় দড়ি বা রশি হিসেবে ব্যবহার করা হয়েছিল। ভাবুন, একদিকে দেবতারা টানছেন, অন্যদিকে অসুররা, মাঝখানে বাসুকী প্রচণ্ড ঘর্ষণ সহ্য করছেন। ভীম যখন বিষাক্ত খাবার খেয়ে নদীতে ডুবে নাগলোকে গিয়েছিলেন, তখন এই বাসুকী নাগরাই তাকে অমৃত কুণ্ডের রস পান করিয়ে 10,000 হাতির বল দিয়েছিলেন। অর্থাৎ বাসুকী হলেন সেই শক্তি যিনি বিষ হজম করেও অন্যকে শক্তি দেন। কর্পোরেট লাইফে বা সংসারে আপনি অনেক সময় বাসুকীর মতো পরিস্থিতিতে পড়বেন। বস একদিকে টানবে, ক্লায়েন্ট অন্যদিকে, বা শাশুড়ি একদিকে, বউ অন্যদিকে। এই প্রচণ্ড প্রেশারের মাঝে ছিঁড়ে না গিয়ে টিকে থাকাই হলো বাসুকীর শিক্ষা। এটাকে বলে রিসাইলেন্স বা সহনশীলতা। সাপের মুখে বিষ থাকে, কিন্তু বাসুকী শিবের গলায় থাকেন এবং কৃষ্ণের বিভূতি, অর্থাৎ বিষ থাকলেও তিনি মহৎ। বিদুর, তিনি কৌরব সভায় ছিলেন, যেখানে শকুনি, দুঃশাসন, দুর্যোধনের মতো বিষাক্ত সাপেরা গিজগিজ করত, কিন্তু বিদুর সেই বিষাক্ত পরিবেশে থেকেও নিজের ধর্ম ও সততা বজায় রেখেছিলেন। তিনি বিষের দ্বারা প্রভাবিত হননি। আপনার কলিংরা পলিটিক্স করতে পারে, সমাজ খারাপ হতে পারে, কিন্তু আপনি যদি বাসুকী হন, তবে সেই বিষ আপনাকে মারবে না, বরং আপনি সেই পরিস্থিতির ওপর রাজত্ব করবেন। নেগেটিভিটির মাঝে পজিটিভ থাকাটাই আর্ট। বাসুকী একা সমুদ্র মন্থন করেননি, তিনি মাধ্যম ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবরা 7 অক্ষোহিণী সেনা নিয়ে এক হয়ে লড়েছিলেন। বাসুকী যেমন দেবতা ও অসুরদের এক কাজে লাগিয়েছিলেন, কৃষ্ণ তেমনি বিভিন্ন রাজাদের এক ছাতার তলায় এনেছিলেন ধর্ম সংস্থাপনের জন্য।
বড় প্রজেক্ট সফল করতে হলে আপনাকে বাসুকীর মতো কানেক্টর হতে হবে। সবাইকে সাথে নিয়ে সব পক্ষকে সামলে যে কাজ আদায় করে নিতে পারে সেই আসল লিডার। বজ্র, কামধেনু, বাসুকী, কৃষ্ণ প্রভৃতি সব উপাদানের মধ্যে নিজেকে দেখেছেন। আমরা আজ পরিবেশ ধ্বংস করছি, কিন্তু এই শ্লোক শেখায় যে পশু পাখি বা প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যে ঈশ্বরের শক্তি আছে। পরিবেশ রক্ষা করা মানে ঈশ্বরকে সেবা করা। আজকের এই শ্লোকে আমাদের চারটি সুপার পাওয়ার দিচ্ছে। বজ্র, ত্যাগের মাধ্যমে ইস্পাত কঠিন মানসিকতা তৈরি করুন। কামধেনু, নিজের যোগ্যতাকে এমন স্তরে নিয়ে যান যেন আপনি সবার অভাব পূরণ করতে পারেন। কন্দর্প, কাজের প্রতি তীব্র প্যাশন বা ভালোবাসা বজায় রাখুন। বাসুকী, প্রচণ্ড প্রেশারের মধ্যেও ছিঁড়ে না গিয়ে অটুট থাকুন। আপনি সাধারণ মানুষ নন, আপনার ভেতরে লুকিয়ে আছে এই চারটি শক্তি, প্রয়োজন শুধু সেগুলোকে জাগিয়ে তোলা। বন্ধুরা, গীতার এই শ্লোকগুলো শুধু সংস্কৃতের কিছু ছন্দ নয়, এগুলো হলো আয়না। আজ শ্রীকৃষ্ণ আপনাকে দেখিয়ে দিলেন যে আপনি আসলে কে। হয়তো আপনি ভাবছেন আপনি খুব সাধারণ, আপনার কোনো ক্ষমতা নেই, কিন্তু আজকের পর আর নিজেকে দুর্বল ভাববেন না। মনে রাখবেন, আপনার ধমনীতে যে রক্ত বইছে তাতে আছে সূর্যের তেজ, আপনার মনে যে ধৈর্য আছে তা হিমালয়ের মতো অটল, আর আপনার হৃদয়ে যে ভালোবাসা আছে তা বসন্তের মতো স্নিগ্ধ। জীবন নামক এই কুরুক্ষেত্রে আপনি একা নন, আপনার রথের সারথি হয়ে স্বয়ং ঈশ্বর আপনার বিবেকের রূপে সবসময় আপনার সাথে আছেন। শুধু প্রয়োজন একটু বিশ্বাস আর নিজের ভেতরের সেই বিভূতি বা শক্তিকে জাগিয়ে তোলা। যদি আজকের এই আলোচনা আপনার মনে এতটুকু সাহসের প্রদীপ জ্বালিয়ে থাকে, যদি মনে হয় আজকের ভিডিওটি আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করেছে, তবে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা প্রীতি ভালো কথা সার্থক হবে। এই জ্ঞান শুধু নিজের কাছেই রাখবেন না, ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জন, বন্ধু বা পরিবারকে দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে অন্য কোনো হতাশাগ্রস্ত অর্জুন তার পথ খুঁজে পাবে। আজকের এই আলোচনা থেকে আপনি নিজের জন্য কোন গুণটি বেছে নিলেন? হিমালয়ের মতো ধৈর্য, নাকি অগ্নির মতো তেজ, নাকি সমুদ্রের মতো গভীরতা? আপনার মনের কথা বা আপনার জীবনের লড়াইয়ের কথা নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রতিটি কমেন্ট পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত চেষ্টা করি মহাভারতের আলোয় জীবনকে নতুন করে দেখার। দেখা হবে খুব তাড়াতাড়ি জীবনের নতুন কোনো অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখুন, লড়াই চালিয়ে যান, ভালো থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। সবাই আমার সাথে একবার প্রেম ভরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।